আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার সাহেবকে জিগাবো এবং জানতে চাবো, পৃথিবীর ভিতরে অন্য অন্য ধর্মের লোক অনেক উন্নত, মুসলমান ধর্মের মানুষ এত বিপদগামী, এত অভাব অনটন কেন? এদের কি সমস্যা, মানে কি মানে না যার কারণে এদের এত সমস্যা, ভিক্ষুক বেশি, অভাবই বেশি পৃথিবী জুড়ে।
জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছে, বিশ্বের অন্য অন্য ধর্মের লোকদের চেয়ে ইসলাম ধর্মের লোক বা মুসলমান এদের অভাব অনটন কেন লেগেছে, এরা এত বিপদগামী কেন, এরা অসহায়ত্ব বরণ করছে। ইহা ইসলামের কোনো ভিত্তিহীন। মূল যে ব্যাপারটা, তারা হলো নবীর ধর্ম তারা মানে না। ওরা যে ধর্মগুলি মানে সেই ধর্মগুলি হইল এজিদের ধর্ম, তাই এরা বিপদগামী। আর আরেকটা কথা, সেটা হলো ইসলাম বিভিন্ন পর্যায়ে ভাগান্বিত হয়ে গেছে। এরকম ভাগাভাগি হয়েছে, যেমন এজিদ ইসলাম, খারিজ ইসলাম, কওমি ইসলাম, ওহাবি ইসলাম আর মোহাম্মদ ইসলাম একেবারেই মুসলিমা। মোহাম্মদ ইসলামের জানটার নিচে যারা আছেন তারা আমল, ইমান এবং তারা মজবুত আছে, তাই তাদের তেমন কোনো অর্থ না থাকলেও তারা অসহায় না। একমাত্র মুসলমান ধর্মের লোকেরাই বিভিন্ন জায়গায় ভিক্ষাভিত্তিক চলে, পরনির্ভরশীল, তারা নিজে কাজকর্ম করতে রাজি না। তাই নিত্যদিন আমাদের কাছে দেখা যায় যে ভিক্ষুকগুলো আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকল ভিক্ষুকগুলাই হলো মুসলমান। আসলে মোহাম্মদের ধর্মে বলা ছিল ভিক্ষা করা ভালো নয়। নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী, উনি বলেছেন কাজ করে খাও। তাই যারা নবী মুহাম্মাদের কথা মানল না, ভিক্ষাভিত্তিক তাদের একটা ব্যবসায় পরিণত করেছে এবং প্রত্যেকের কাছে ভিক্ষা চাইতেছে। আমি ইহা সম্মত দিলাম না, ইহা আমি মতামতের মধ্যে, নবীর মতামতের মধ্যে নাই, তাই এদেরকে আমি মোহাম্মদের লোকও মনে করি না। আমি মনে করি এরা ওহাবি, এজিদি, খারিজি, কওমি এই ধরনের মুসলিম, তাই এদের অভাব লেগেই থাকবে। দেখেন আজকের ইহুদি ইহুদি নাসারা যারা আছে তারা অর্থের স্বাবলম্বী, সব দিকে স্বাবলম্বী। তারাও একটা ধর্ম পালন করে, যেই ধর্মটা তারা পালন করে ওই ধর্মের ভিতরে কোনো কাদা নাই, ওই ধর্মের ভিতরে কোনো মিথ্যা নাই। কেননা তারা মিথ্যা কথা জানে না। মুসলমান সর্বক্ষণ মিথ্যায় ব্যস্ত। তাই আপনারা সকলে মিথ্যা ছাড়েন, ভিক্ষাভিত্তিক ছাড়েন, পরনির্ভরশীল ছাড়েন এবং আমলের মাধ্যমে আসেন। আমার এই কথাগুলো যদি ভালো লাগে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, তাইলে আমার এই চ্যানেলটা একটু শেয়ার দিয়ে দিবেন, জানি সমগ্র মুসলমানের কাছে আমার কথাগুলি পৌঁছে যায়, তারা জানি সতর্ক হইতে পারে। আর দুই হাজার পঁচিশ নতুন নতুন কথা আপনারা আমার কাছ থেকে পাবেন, এজন্য আপনারা আমার আমাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, এই কামনা আপনাদের কাছে আমি করছি। এই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন।